ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনছি স্বামী রামসুখদাসের কিছু অমৃত বাণী। তাতে তিনি বলছেন ভগবত প্রাপ্তির উপায়গুলো কী কী। মাছ যেমন জল ছাড়া আকুল হয়, তেমনি আমরা যদি ভগবান বিনা ব্যাকুল হই, তবে ভগবানের সঙ্গে মিলনে দেরি হবে না। ঈশ্বরপ্রাপ্তি ঘটলে আর কিছু করার, জানার, পাওয়ার অবশিষ্ট থাকে না। এতেই মানব জীবনের পূর্ণতা ও সাফল্য। সাধকের ভেবে দেখা উচিত যে ভগবান সর্বত্র বিরাজমান, অতএব তিনি এখানেও রয়েছেন। তিনি সর্বকালে বিদ্যমান, অতএব এখনই আছেন। তিনি সকলের মধ্যে বিদ্যমান, অতএব আমার মধ্যেও রয়েছেন। তিনি সকলের, তাহলে তিনি আমারও। ভগবত প্রাপ্তির জন্য আকুলতা দ্বারা যত শীঘ্র লাভ হয়, তত শীঘ্র লাভ বিচারপূর্বক করা সাধনার দ্বারা হয় না। নিজের মধ্যে তীব্র ব্যাকুলতা বা আকুলতা ভাব না হওয়ার জন্যই ভগবত প্রাপ্তিতে দেরি হচ্ছে। খেলার সময় লুকিয়ে থাকা বালকটিকে যদি অন্য বালক দেখে ফেলে, তখন সে বেরিয়ে আসে, কারণ সে তো ধরা পড়ে গেছে, এখন আর লুকিয়ে কি হবে? সেই রকমই ভগবান সব জায়গায় লুকিয়ে আছেন। যদি সাধক তাকে সব জায়গায় দেখে ফেলে, তাহলে ভগবান তার থেকে লুকিয়ে থাকবেন না, সামনে এসে দাঁড়াবেন। সকল দিক থেকে বিমুখ হলে সাধক আপন অন্তরে প্রিয়তম ভগবানের সাক্ষাৎ লাভ করেন। ভগবত প্রাপ্তির সরল উপায় হলো প্রেম, ক্রিয়াকর্ম নয়। তাকে লাভ করার জন্য ভগবান জীবকে মনুষ্য শরীর দিয়েছেন, সাথে দিয়েছেন যোগ্যতা ও সামগ্রী। এত যোগ্যতা আর সামগ্রী দিয়েছেন যে মানুষ নিজের জীবনে কয়েকবার ভগবত প্রাপ্তি ঘটাতে পারে। তীব্র ব্যাকুলতা না থাকায় পরমাত্মা প্রাপ্তিতে দেরি হচ্ছে, উদ্যোগের অভাবে নয়। পরমাত্মার সঙ্গে সকল বর্ণ, আশ্রম, জাতি, সম্প্রদায় আদির সমানভাবে সম্পর্ক থাকে। সেই জন্য যে যেখানে আছে সে সেখানেই পরমাত্মাকে লাভ করতে পারে। অসতের আশ্রয় নিয়ে অসতের দ্বারা সৎপ্রাপ্তকে প্রাপ্ত করার চেষ্টা মারাত্মক ভুল। যার জন্য মনুষ্য শরীর লাভ হয়েছে তাকে পাওয়া যদি কঠিন হয়, তাহলে সহজ কাজ কোনটি? ভগবানের দর্শন লাভের উপায় কি? ভগবানের নাম জপ করা আর তার কাছে প্রার্থনা করা যে হে প্রভু, আমি তোমাকে যেন ভুলে না যাই। এতে ভগবানে প্রেম জাগ্রত হবে আর প্রেমে ভগবান প্রকট হবেন। যতদিন নিজের জন্য কিছু করার বা পাওয়ার ইচ্ছা থাকে, ততদিন নিত্যপ্রাপ্ত পরমাত্ম তত্ত্বের অনুভব হতে পারে না।
ভগবত প্রাপ্তি কেবল তীব্র আকুলতার দ্বারাই হয়। তীব্র আকুলতা জাগ্রত না হওয়ার মুখ্য কারণ হল আমাদের মধ্যে সাংসারিক ভোগের বাসনা বজায় থাকা। ভোগের প্রাপ্তি সব সময়ের জন্য বা সকলের জন্য হয় না, কিন্তু ভগবত প্রাপ্তি সব সময়ের জন্য ও সকলের জন্য হয়। পরমাত্মা প্রাপ্তিতে ভাবের প্রাধান্য, ক্রিয়ার নয়। হঠকারিতার দ্বারা ভগবানকে লাভ করা যায় না, প্রকৃত প্রেমেই তিনি ধরা দেন। যে বস্তু সকলে সমানভাবে লাভ করতে পারে তা হলো পরমাত্মা। পরমাত্মা ব্যতীত কোনো বস্তু সকলে সমানভাবে লাভ করতে পারে না। পরমাত্মা তত্ত্বের অনুভব তখনই হবে যখন বিষয়ভোগ, ঘুম, আরাম, হাসি ঠাট্টা, জগৎপ্রীতি ও জাগতিক আলোচনা এই পাঁচটিকে ভালো লাগবে না। মনুষ্য মাত্রেই ঈশ্বর লাভের অধিকারী এবং প্রত্যেক পরিস্থিতিতে সে ঈশ্বরকে লাভ করতে সমর্থ। কেবল ভগবানের ইচ্ছা হলে ভগবান প্রকট হবেন, অথবা কোনো ইচ্ছা না হলেও ভগবান প্রকট হবেন। কোনো একটিতে ন্যূনতা থাকা বাঞ্ছনীয় নয়।
ভগবত প্রাপ্তি কোনো কর্মের ফল নয়, কৃপার ফল।
কিন্তু নিজের অন্তরে তাকে পাওয়ার লালসা থাকা চাই।
সংসার অসম্পূর্ণ, তাই অসম্পূর্ণই মেলে, কিন্তু পরমাত্মা পূর্ণ, তাই পূর্ণতাই লাভ হয়।
যে ভগবান লাভ করেনি সে কিছুই করেনি, কিছুই করেনি, কিছুই করেনি। ভগবত প্রাপ্তিতে সব থেকে বড় বাধা হলো ভোগ ও সংসারের বাসনা, সংগ্রহের বাসনা। অন্যের সুখে সুখী হলে ভোগের বাসনা ও অন্যের দুঃখে দুঃখী হলে সংগ্রহ করার ইচ্ছা দূর হয়। চিরপরিবর্তনশীল সংসারকে বিশ্বাস করা, একে সত্যি বলে মনে করা, এটিই হলো ভগবত প্রাপ্তির পথে প্রধান বাধা। পরমাত্মা দূরে নেই, কেবল তাকে পাবার লালসারই অভাব রয়েছে। সংসার আছে, এইখানেই আছে, আর তা আমার, এই ধারণার জন্যই পরমাত্মা আছেন, এইখানেই আছেন, আর তিনি আমার, এই অনুভূতি হয় না। সাধক পরমাত্মা আছেন এটা মেনে নেয়, কিন্তু সংসার নেই এটা মানে না। এই জন্যই পরমাত্মা প্রাপ্তিতে বাধা উপস্থিত হয়। আমার হৃদয়ে পরমাত্মা ভিন্ন অন্য কিছুর প্রতি গুরুত্ব রয়েছে, এটি হলো পরমাত্মা প্রাপ্তিতে বাধা স্বরূপ। ভগবানের প্রতি বিশ্বাস ভগবানের থেকেও বড় বস্তু, কারণ সর্বদা সর্বত্র বিরাজ করা সত্ত্বেও যে ভগবানকে পাওয়া যায় না, তাকে বিশ্বাসের দ্বারা পাওয়া যায়। কিছু করব তবেই তত্ত্বলাভ হবে, এই ভাব দেহাভিমানকে পুষ্ট করে। কিছু করলে যা পাওয়া যায় তা হলো অনিত্য। সংসারের ত্যাগে বিবেক বুদ্ধি কাজে লাগে, ঈশ্বর লাভে বিশ্বাস কাজে লাগে।
শরীরের দ্বারা সংসারের কাজ অথবা সেবা তো হতেই পারে, কিন্তু তাতে পরমাত্মা প্রাপ্তি হয় না। দেহাত্মবোধ চলে গেলে পরমাত্মা প্রাপ্তি নিজের থেকেই নিজের মধ্যেই হয়ে যায়।
আজ এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।